ওকে, এরপরে আমার গ্যাপটা ঠিক আছে। এখন যদি আমি স্পার্ক প্লাগটা লাগাই তাহলে কি হয়? প্রিয় বাইকার্স বন্ধুরা দেখেন, এয়ার ফিল্টার, স্পার্ক প্লাগ এই দুইটা জিনিস কেন চেঞ্জ করতে হয়? এই দুইটা জিনিস কিন্তু বাইকের খুবই গুরুত্বপূর্ণ দুইটা পার্টস। এই পার্টস দুইটা চেঞ্জ না করলে যে যে ক্ষতি আপনার হতে পারে। দেখেন এই পার্টস দুইটা আমি চেঞ্জ করব। দেখেন আপনার অনেকে আছেন যে এয়ার ফিল্টার চেঞ্জ করেন কিন্তু প্লাগ চেঞ্জ করেন না। দেখেন এয়ার ফিল্টারের অবস্থা খুবই ডার্টি হয়ে গেছে। এখন আমরা এয়ার ফিল্টার চেঞ্জ করব। ওকে, এর প্লাগ চেঞ্জ করে দেব, ঠিক আছে। প্লাগ চেঞ্জ করার কিন্তু একটা নিয়ম আছে, এই নিয়মটা আমরা অনেকেই জানি না। গ্যারেজে গেলেই আমার জাস্ট কি করে দেয়, প্লাগ রিপ্লেস করে দেয়। রিপ্লেস করার সময় যে প্লাগের গ্যাপ কত আছে, এই ফ্রি প্লেটা সঠিকভাবে মেপে না লাগাইলে তাহলে কি হয়, বিস্ফোরণটা সঠিকভাবে তৈরি হয় না। যখনই তৈরি না হবে বাইকের পারফরমেন্স কিন্তু আপনি ভালো পাবেন না। ওকে, তাহলে আমি এইটা দেখাবো আজকে। আজকে আজকে বিশুদ্ধ বাতাস আপনি সিলিন্ডার ব্লকের ভিতরে দেয়। এই যে এটা কি দেখাও, এই যে বিশুদ্ধ বাতাসটা এখান থেকে এসে এখানে ঢুকে, ঢোকার পরে এখান থেকে যে ফুয়েল ট্যাঙ্ক থেকে যে তেলটা আসে, এই তেলটা এখানে শিশিরের মতন কি হয়, স্প্রে করে। তা স্প্রে করলে এখানে এই যে এর মাথায় মানে স্পার হয়, যখন স্পার হয় তখন এখানে বিস্ফোরণ তৈরি হয় একটা, ঠিক আছে। এটার মাধ্যমেই কিন্তু আগুন ধরে ওঠে, বিস্ফোরণ তৈরি হয়। যাই হোক, তা আমরা দেখব যে প্লাগের গ্যাপটা কত আছে, ঠিক আছে। প্লাগের গ্যাপ কত আছে, কত মিলিমিটার, পঁয়ষট্টি এম এম, ঠিক আছে, পঁয়ষট্টি মিলিমিটার, পঁয়ষট্টি মিলিমিটার আমরা দেখব আছে কিনা। না, নাই। প্লাগটা কিন্তু জাস্ট তৈরি করে মার্কেটে ছেড়ে দিছে, কিন্তু ফিটিং করার সময় আমরা এইটা আমরা দেখি না। যাই হোক, আমরা এখন এই যে দাগ দিয়ে দিলাম গ্যাপটা, এই যে যাক এখন কিন্তু আছে, তাও কিন্তু হয় নাই। ওকে, আমরা কিন্তু আটটু দিয়ে দিলাম, এই যে ওকে, এরপরে আমার গ্যাপটা ঠিক আছে। এখন যদি তো হবে সেটা সঠিকভাবে মানে ডেলিভারি দিতে পারবে। যখনই সঠিকভাবে ডেলিভারি দিতে পারবে তখনই আমার বাইকটাও স্মুথ হয়ে যাবে। আর এয়ার ফিল্টার, স্পার্ক প্লাগের কাজ সব সময়ের জন্য একই হয়, যেমন বিশুদ্ধ বাতাস নিয়ে সিলিন্ডার ব্লকের ভিতরে দেবে আর প্লাগে বিস্ফোরণটা সঠিকভাবে তৈরি করবে। ওকে, আমরা এয়ার ফিল্টার, স্পার্ক প্লাগ দুইটা একসাথেই চেঞ্জ করব। যখন একসাথে চেঞ্জ করব তখন পারফরমেন্স আমরা ভালো পাবো এবং তেলের মাইলেজও কিন্তু আমরা ভালো পাবো। ওকে, তা আপনারা যদি এখান থেকে ভালো কিছু শিখে থাকেন এবং বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। আর যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলে আসতে পারেন, আমার YouTube channel bike servicing B D, এখানে হাজার হাজার রিভিউ দেওয়া আছে, যে এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তাহলে ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আর পাঁচ ওয়াক্ত নামাজ এটা পড়বেন ভাই, নামাজ আমাদের দিনের খুঁটি, এই নামাজ আপনি পড়তে হবে। আপনি নামাজ পড়লে যত কষ্ট, যত বেদনা, যত সমস্যার ভিতরে আছেন, আল্লাহ তাআলা সহজ করে দেবে ভাই। তাহলে নামাজটা পড়বেন, আপনার কাছে এটাই রিকোয়েস্ট। ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।